সুন্নত তরিকা হলো বিশ্ব নবী বলেন আসসালামু ক্বাবলাল কালাম, দুনিয়ার সকল কথা পরে সালাম হবে আগে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু হে কথা সালাম না দিয়ে আগে বলে, ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ আসসালামু আলাইকুম। বলেন তো আগে সালাম হইছে না আগে কালাম হইছে? কিয়ামতের পাঁচটা ছোট আলামতের মধ্যে একটা আলামত, কিয়ামতের ছোট আলামত যেটা এখন প্রকাশ হয়ে গেছে, সেটা হলো মানুষ একজন আরেকজনকে সালাম দিবে। সালাম দেওয়া কার সুন্নত? সালাম দেওয়া বিশ্ব নবীর সুন্নত। কথা বলেন ঠিক কিনা? পরিচিত অপরিচিত তোমরা সবাইকে সালাম দাও, বিশ্ব নবীর হাদিস। আল্লাহর নবী বলেন, আমার এই হাদিস যেদিন দুনিয়া থেকে চলে যেতে থাকবে, দুনিয়ার মানুষগুলো চেহারা দেখে দেখে সালাম দিবে, মুখ দেখে দেখে সালাম দিবে, শুধুমাত্র তার হুজুর দেখে সালাম দিবে, তার স্যার দেখে সালাম দিবে, তার আত্মীয় স্বজন দেখে সালাম দিবে, পরিচিত মানুষ দেখে দেখে আমার উম্মতেরা সালাম দিবে। অপরিচিত মানুষ রাস্তা দিয়ে যায়, তাকে সালাম দিবে না। পরিচিত মানুষ এক ওয়াক্ত নামাজ পড়ে না, রোজা রাখে না, বিড়ির গন্ধে কাছে যাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? বইরা টিভি চায়, বিড়ি খায়, জুয়াও খেলায়, বইরা টিভি চায়, এরকম মানুষ আছে না নাই? বয়স হইল 70-80, মরার চিন্তা নাই। বয়স হলো 70-80, মরার চিন্তা নাই। বইরা টিভি চায়, বিড়ি খায়, জুয়াও খেলায়, মুরব্বি টিভি চায়। মানুষগুলো চেহারা দেখে দেখে সালাম দিবে। মদখোর রাস্তা দিয়া হেঁটে হেঁটে যাবে, তাকে সালাম দিবে, কারণ সে পরিচিত। কথা বলেন ঠিক কিনা? একটা মানুষ ফাসিক রাস্তা দিয়া হেঁটে হেঁটে যায়, তাকে পাইয়া বলবে আসসালামু আলাইকুম। আল্লাহর নামের কসম, কদম তুলের যুবক, কোন ফাসিকের জন্য তুমি যে এইভাবে দোয়া করলে, আর তুমি যদি তার প্রশংসা মানুষের সামনে করো, দুনিয়ার সবাই খুশি হইলেও আল্লাহ নারাজ হয়ে যায়। কে নারাজ হয়ে যায়? আল্লাহ নারাজ হয়ে যায়। সুতরাং বিশ্বনবী বলেন, কিয়ামতের একটা আলামত হলো, অবশ্যই সেটা ছোট আলামত, সেটা কি? সেটা হলো মানুষ চেহারা দেখে সালাম দিবে, পরিচিত লোক দেখে সালাম দিবে। আপনারা যদি আমার এই কথাটা বুঝে থাকেন, মেহেরবানি করে কি বলতে পারবেন এই আলামত আমাদের দেশে আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? তাহলে আমি যে বললাম প্রকাশিত আলামতের একটা, তাহলে আমার কথা ঠিক না ভুল? ঠিক।
ভাইরা আমার, হাদিস শরীফে আছে, সহিহ হাদিস, ইবনে তাইমিয়া সহিহ বলেছেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হলেন সমস্ত মুফতিদের সরদার, তিনি হলেন ফকিহ রইসুল ফকিহ। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাস্তা দিয়া যাইতেছে, এক লোক পাইছে, পাইয়া বলে, এ ইবনে মাসউদ আসসালামু আলাইকুম। কথা বুঝছেননি? বলছে, হে ইবনে মাসউদ আসসালামু আলাইকুম। এটা কি সুন্নত তরিকা হয়েছে? তাহলে সুন্নত তরিকা কি? সুন্নত তরিকা হলো বিশ্ব নবী বলেন আসসালামু ক্বাবলাল কালাম, দুনিয়ার সকল কথা পরে সালাম হবে আগে। কথা বলেন ঠিক কি না? কিন্তু হে কথা সালাম না দিয়ে আগে বলে, ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ আসসালামু আলাইকুম। বলেন তো আগে সালাম হইছে না আগে কালাম হইছে? আগে কালাম মানে কথা। এখন অনেকেই কথা বলবে না, এই কালাম মানে আমার চাচাতো ভাই, এটা বলা যাবে না। চাচাতো ভাই কালাম, কালাম মানে কি? কথা। কালাম মানে কথা। ভাইয়েরা আমার, কোরআনকে কি বলা হয়? কালামুল্লাহ, আল্লাহর কথা। তো ইবনে মাসউদকে নাম ধরে ডেকে সালাম দিছে, এর মানে কি? তিনি ইবনে মাসউদকে চিনছে, তারপরে সালাম দিছে। ইবনে মাসউদ সালামটা শোনার পর তিনি বলেন, তিনি এবার হাদিস রিওয়ায়াত করেন। সালাম শোনার পরে ইবনে মাসউদ বলেন, বিশ্ব নবী ঠিকই বলেছেন। কি বলেছেন? বিশ্ব নবী বলেছেন, কিয়ামতের আগে আগে মানুষগুলো মসজিদের ভিতর দিয়ে প্রবেশ করে আবার বাহির হইয়া যাইব, কিন্তু দুই রাকাত নামাজ আদায় করব না। আবার বিশ্ব নবী বলেন, কিয়ামতের আগে আগে দুনিয়ার মানুষ সালাম দিবে, কিন্তু চেহারা দেখে দেখে সালাম দিবে, অপরিচিতদেরকে সালাম দিবে না। চেহারা দেখে দেখে পরিচিত লোকদেরকে সালাম দিবে, ঠিক কিনা? এই হলো কিয়ামতের, হ্যাঁ, এমন পাঁচটা আলামত যেগুলো প্রকাশ পেয়ে গেছে, তার এক নাম্বার। কথা কি বুঝতে পারছেন?